কিছুদিন আগে বিরিয়ানির গন্ধ প্রতিবেশীদের পছন্দ না হওয়ায় মোটা অঙ্ক জরিমানা গুনতে হয়েছিল ইংল্যান্ডের এক ভারতীয় রেস্তোরাঁর মালিককে। এবার গুজবের জেরে বন্ধ হতে চলেছে রেস্তোরাঁ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব লন্ডনে। কারি টুইস্ট নামে ওই রেস্তোরাঁয় নাকি নরমাংস বিক্রি হয়। আর এই গুজবেই বিপাকে পড়েছে সেটির মালকিন সিন্ডা বেগম। গুজবের উৎস একটি কৌতুক সংবাদ মাধ্যম, কিন্তু এর জেরে ইতিমধ্যে পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। সাধারণ মানুষ দোকান গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সেই সঙ্গে রয়েছে পুলিশি তলব ও জিজ্ঞাসাবাদের ধাক্কাও, এমনটাই জানিয়েছেন সিন্ডা। ইংল্যান্ডে গত ৬০ বছর ধরে রেস্তোরাঁ ব্যবসা করছেন সিন্ডা। তিলে তিলে অর্জন করা সুনাম ও প্রতিষ্ঠা যে এত সহজে টলে যেতে পারে তা তিনি ভাবতেও পারেননি। অধিকাংশ মানুষই ফোন করে ধমকাচ্ছেন, বলছেন, কোন সাহসে রেস্তোরাঁয় মানুষের মাংস খাওয়াচ্ছিস? পরিস্থিতি এমন জটিল আকার ধারণ না করলে হয়তো এরকম একটা গুজবে হেসেই ফেলতাম। কিন্তু সাধারণ মানুষ রসিকতার মজা না পেয়ে পরিস্থিতিকে আরও জটিল করেছেন বলে অভিযোগ করেছেন সিন্ডা বেগম। সবচেয়ে বড় কথা, কৌতুক সংবাদ সাইটটিতে যে নাম পরিচয়হীন ব্যক্তিরা তাদের ভুয়া গল্প জমা দিতে পারেন ও পরে তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়, এ কথা প্রায় সকলেরই জানা। তবুও সেই ভুয়া খবরের জেরে ৬০ বছরের রেস্তোরাঁ ব্যবসা লাটে না ওঠে, সেই আশঙ্কা প্রকাশ করছেন কারি টুইস্টের মালকিন। Asian restaurant shutdown for using human meat শিরোনামে ফেসবুকে যে খবরটি শেয়ার করা হয়েছিল তাতে অবশ্য রেস্তোরাঁর নাম নিউ ক্রস বলে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি মালিক হিসেবে অভিযুক্ত করা হয়েছে রঞ্জন পটেলকে। কৌতুক সংবাদে বলা হয়েছে, খাবার হিসেবে মানুষের মাংস পরিবেশন করার অপরাধে গ্রেফতার করা হয়েছে রেস্তোরাঁর মালিককে। সেই সঙ্গে মাংস হিসেবে ব্যবহারের জন্য বরফে জমানো ৯টি মানুষের দেহ উদ্ধার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য রেস্তোরাঁর মালিককে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে রেস্তোরাঁটি। এই ভুয়া খবরটিতে ব্যাকরণগত ও অসংখ্য বানান ভুল থাকলেও মানুষ বিশ্বাস করে নিয়েছে বলে জানান সিন্ডা, যার প্রভাব পড়েছে ব্যবসার উপর। ইতিমধ্যে রেস্তোরাঁর ক্রেতা সংখ্যা অনেক কমে গিয়েছে, ফলে কর্মচারীদের কাজের সময় কমিয়ে দিতে হয়েছে। সেই সঙ্গে সাধারণ মানুষের হুমকি ও পুলিশি জেরার ধাক্কা তো রয়েছেই। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন। আর বিশ্বের রকমারি খবরগুলো সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।